রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ব্যাংকক পোকরাজ রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা HULUD_NEELKANTAMANI রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার সম্মান বয়ে আনবে, অর্থ উপার্জন বাড়াবে, ন্যায় নিষ্ঠাবান হবেন, সার্বিক ভাগ্য উন্নতি হবে, সকলের সাথে সম্পর্ক ভালো হবে, জীবনের সঠিক ও সত্য পথে চলবে, ব্যবসায় উন্নতি হবে, মামলা মোকদ্দমা থেকে রেহাই পাবেন, আপনার পারিবারিক সুখ শান্তি বজায় রাখবে, ধার্মিক হবেন, উদার মন মানসিকতা তৈরি হবে, মান সম্মান ধ্বংস হওয়া থেকে পরিত্রাণ পাবেন এবং ধর্মীয় লেখালেখি ও সাংস্কৃতিক চর্চায় সফলতা বয়ে আনবে। ব্যাংকক পোকরাজ রত্নটি কুম্ভ, ধনু, তুলা, সিংহ, মিথুন, মেষ, বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর ও মীন রাশি সহ মোট 12টি রাশির মানুষই পরিধান করতে পারবেন। ব্যাংকক পোকরাজ রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয়। এই ব্যাংকক পোকরাজ রত্নটির কোড হচ্ছে 2354, ওজন হচ্ছে 11 ক্যারেট বা 16.5 রত্তি। আপনি এই ব্যাংকক পোকরাজ রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।